1st July 2024 এই তারিখটি ভারতবর্ষের ফৌজদারি আইনের ক্ষেত্রে একটা মাইলস্টোন বা মাইল ফলক হিসাবে থাকবে, কেননা ওই দিনই কার্যকর হয়েছে সারা দেশব্যাপী তিনটে ফৌজদারি আইন। যে তিনটে ফৌজদারি আইন হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023 এবং ভারতীয় সাক্ষ্য অধীনিয়ম 2023। তো এই তিনটে ফৌজদারি যে আইন যেটা কার্যকর হয়েছে 1st July থেকে, সেই আইনের মধ্যে কোন কোন বিষয় আছে বা কোন কোন বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে, মূলত সেই বিষয়টাকে সামনে রেখে আজকে আমার এই ভিডিওটা। এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো আলোচনা করব বা তুলে ধরার চেষ্টা করব যেগুলো আমাদের ভারতবাসী হিসাবে প্রত্যেকের জানা উচিত, জেনে রাখা উচিত। তো যে আপডেটগুলো এসছে সেগুলোকে যদি আমি 1, 2, 3 এইভাবে পর্যায়ক্রমে আলোচনা করি, তাহলে প্রথম যেটা আসছে সেটা হচ্ছে যে সমন যাকে আমরা বলি, সেই সমনটা এখন থেকে জারি করা যাবে ইলেকট্রনিক্যালি, মানে বৈদ্যুতিনভাবে সেটাকে জারি করা যাবে। পাশাপাশি আমরা বলতে পারি যে ক্রাইম সিন যেটা, সেই ক্রাইম সিনে ভিডিওগ্রাফিটা এখন মাস্ট করা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে। ক্রাইম সিনে যখন যাওয়া হবে বা যাবে তখন সেটার ভিডিওগ্রাফি করতে হবে, সেটাকে বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি এখন থেকে Police কমপ্লেন্টের জন্য যে রেজিস্ট্রেশন এবং এফআইআর সেটাও অনলাইন করা যাবে, করা যেতে পারে, যেটা আগে ছিল না সেটা এখন অন্তর্ভুক্ত করা হয়েছে। নাম্বার 2 হচ্ছে যে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে victims will receive a complimentary copy of FIR, মানে ভিকটিমসকে এফআইআর এর একটা কপি দেওয়া হবে বা দিতে হবে, এবং এটাই নিশ্চয়তা প্রদান করে বা এটাই নিশ্চিত করে যে পুলিশের যে কার্যক্রম বা কেস নিয়ে যে ইনভেস্টিগেশন হচ্ছে সেটার সাথে যে তার ইনভলভমেন্টটাকে নিশ্চিত করে। এই ফৌজদারি আইনের 3 নাম্বার যে আপডেট বা 3 নাম্বার যে বিষয়টা অন্তর্ভুক্ত করা হয়েছে সেটা খুব উল্লেখযোগ্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ দিক। সেখানে বলা হয়েছে যদি কেউ কখনো গ্রেপ্তার হয় বা কাউকে গ্রেপ্তার করা হয় তাহলে তার অধিকার আছে তার পছন্দ মতো একজনকে চুজ করার, তার পরিস্থিতি সম্পর্কে জানান দেওয়ার জন্য সে তার নিজের মতো করে একজনকে পছন্দ করতে পারে বা একজনকে চুজ করতে পারে। এবং এটা মূলত কোন বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করে, এটা তুলে ধরার চেষ্টা করে তাৎক্ষণিক তার সহায়তা এবং সাহায্য সেটাকে নিশ্চয়তা প্রদান করে। অর্থাৎ তাৎক্ষণিক সহায়তা এবং সাহায্যের জন্য যে নিশ্চয়তা প্রদান করে এই বিষয়টি, কোন বিষয়টি, যে যখন কোনো কেউ গ্রেপ্তার হয় তখন সে তার সুবিধে মতো সে একজনকে পছন্দ করতে পারে, একজনকে চুজ করতে পারে তার পরিস্থিতি সম্পর্কে জানান দেওয়ার জন্যে। 4 নাম্বার যে আপডেট বা যে বিষয়টা অন্তর্ভুক্ত করা হয়েছে সেখানে বলা হয়েছে গ্রেপ্তার হওয়া ব্যক্তিকে বা ব্যক্তির যে গ্রেপ্তার হওয়ার যে বিবরণ বা ডিটেলস যেটা, সেটা থানাতে এবং ডিস্ট্রিক্ট যে হেড কোয়ার্টার আছে সেখানে ডিসপ্লে করে দিতে হবে, কেননা সেটা থেকে তার পরিবার পরিজন এবং বন্ধুমহল বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য বা ওই সম্পর্কিত, ওই কেস সম্পর্কিত বা গ্রেপ্তার হওয়া সম্পর্কিত বিভিন্ন তথ্য সম্পর্কে ওয়াকিবহাল থাকে বা বিভিন্ন বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। 5 নম্বরে আমরা দেখতে পাই কেস এবং ইনভেস্টিগেশনকে আরও শক্তিশালী করার জন্যে বলা হয়েছে যে সিরিয়াস অফেন্সেসের ক্ষেত্রে ফরেন্সিক এক্সপার্ট যারা আছে তাদেরকে ক্রাইম যেখানে ঘটেছে সেই ক্রাইম সিনে যেতে হবে এবং সেখানে এটাকে কি বলে যে এভিডেন্স কালেকশনের জন্য বা এভিডেন্স কালেক্ট করে সেটাকে এক জায়গায় গ্যাদার করার জন্যে তাকে ক্রাইম সিনে, ফরেন্সিক এক্সপার্টদের ক্রাইম সিনে যেতে হবে এবং সেই এভিডেন্সের মধ্যে বা এভিডেন্সের যাতে কোনো টেম্পারিং না হয় সেই কারণে পুরো এভিডেন্স বা ওই এভিডেন্স কালেকশনের সময় বা ক্ষেত্রে পুরো বিষয়টাকে ভিডিওগ্রাফ করতে হবে, অর্থাৎ ভিডিওগ্রাফির মাধ্যমে সেটাকে ক্যাপচার করে রাখতে হবে। 6 নম্বরে আমরা দেখতে পাই যে এই আইন শিশু এবং মহিলাদের বিরুদ্ধে হওয়া যে অপরাধ, সেই অপরাধগুলোকে বা অপরাধের তদন্তকে প্রায়োরিটাইজ করবে, অর্থাৎ অগ্রাধিকার দেবে এবং প্রাথমিক রিপোর্ট পাওয়ার 2 মাসের মধ্যে সমাপ্তিটাকে বা কেসটাকে শেষ করাটাকে বা করার বিষয়টাকে বাধ্যতামূলক করে দিয়েছে। 7 নম্বরে আমরা যদি দেখি, যেখানে আমরা দেখতে পাই যে নতুন আইনে শিশু এবং মহিলাদের বিরুদ্ধে ঘটা যে অপরাধগুলো বা সংগঠিত হওয়া যে অপরাধগুলো, সেই অপরাধের ফলে ভিকটিমসদেরকে যে কোনো হসপিটালে ফ্রিতে ফার্স্ট এইড এবং যে মেডিকেল কেয়ার সেগুলো একদম ফ্রি করে দেওয়া হয়েছে এবং এটা করার এই প্রভিশনটা দেওয়া হয়েছে। এটা এই বিষয়টাকে সুনিশ্চিত করে যে ওই ধরনের পরিস্থিতিতে যাতে সকল ধরনের সুযোগ সুবিধা ভিকটিমস পায় এবং পাশাপাশি তার যে পরিস্থিতি সেটা থেকে সে দ্রুত সে রিকভার করতে পারে। 8 নম্বরে আমরা দেখতে পাই, যেটা আমি প্রথমও বলেছি, একদম আমার 1 নম্বর পয়েন্টেও বলেছি, যে এখন থেকে যে আইনি প্রক্রিয়ায় দ্রুত গতি, পেপার ওয়ার্কের পরিমাণটা হ্রাস করা এবং যারা যারা কেসের সাথে যুক্ত তাদের মধ্যে ইফেক্টিভ কমিউনিকেশনের জন্য যে সমন যেটা, সেটাকে ইলেকট্রনিক্যালি বিতরণ বা ডিস্ট্রিবিউট বা যাকে আমরা বলতে পারি যে ইলেকট্রনিক্যালি সেটাকে পৌঁছিয়ে দেওয়ার প্রাবধান বা প্রভিশন এই নতুন আইনে কিন্তু করা হয়েছে বা দেওয়া হয়েছে। 9 নম্বরে আমরা দেখতে পাই যে মহিলাদের বিরুদ্ধে ঘটে যাওয়া কোনো অপরাধের ক্ষেত্রে কোনো ফিমেল ম্যাজিস্ট্রেটকেই ওই ভিকটিমের যে স্টেটমেন্ট সেটা নিতে হবে। যদি ফিমেল ম্যাজিস্ট্রেট আনঅ্যাভেলেবল থাকেন তাহলে সেখানে মেল ম্যাজিস্ট্রেট সেই দায়িত্ব নিতে হবে মেল ম্যাজিস্ট্রেটকে, কিন্তু সেখানে একজন মহিলার সামনে মহিলার সামনে কিন্তু ওই ভিকটিমের স্টেটমেন্টটাকে রেকর্ড করতে হবে এবং এটা করা হয় যাতে অনুকূল একটা পরিবেশ বা পরিস্থিতি থাকে এবং ভিকটিম যাতে সেটা বুঝতে পারে যে একটা অনুকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সে তার স্টেটমেন্টটা দিচ্ছে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, যেটা বর্তমান যে নতুন যে আইন কার্যকর হয়েছে সেটার মধ্যে দেওয়া হয়েছে। এবং সবশেষে 10 নম্বরে যে বিষয়টা বলা হয়েছে, সেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে 14 দিনের মধ্যে পুলিশকে বলা হয়েছে যে তার যে চার্জশিট বা Police রিপোর্ট বা আমরা বলতে পারি যেটাকে বলি এফআইআর এর কপি এবং অন্যান্য যে বা কনফেশন এবং অন্যান্য যে সমস্ত ডকুমেন্টগুলো, সেগুলো যারা ভিকটিম এবং যে অ্যাকিউজড তাকে প্রেরণ করতে হবে, দিয়ে দিতে হবে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তুলে ধরা হয়েছে, সেখানে বলা হয়েছে যে আদালতকে ম্যাক্সিমাম দুবারই আদালত মুলতবি ঘোষণা করার যে অধিকার সেটা দেওয়া হয়েছে। এবং সেটা দেওয়ার পেছনে যে কারণটা সেটা হচ্ছে যাতে খুব দ্রুত গতিতে বিচার কার্য সম্পন্ন হয়, যারা বিচার প্রার্থী তারা বিচার পায়। এবং এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে হিয়ারিংয়ের জন্য যে আননেসেসারি ডিলে হয়, আমরা দেখেছি, দেখে আসছি বা আমরা জানি, সেই ডিলেটাকে প্রতিরোধ যাতে করা যায়, রোধ করা যায়, সেই কারণে দুবারের বেশি আদালত মুলতবি ঘোষণা করার যে অধিকার সেটা দুবারের বেশি কিন্তু দেওয়া হয়নি। সুতরাং এই হচ্ছে আমার সামগ্রিকভাবে নতুন যে তিনটে আইন কার্যকর হয়েছে সেগুলো সম্পর্কে আপডেট বা নতুন অন্তর্ভুক্তি আমরা বলতে পারি। তো এই বিষয়গুলো আমাদের প্রত্যেকের জানা উচিত, আমাদের সচেতন থাকা উচিত, আমাদের সজাগ থাকা উচিত। তো সবাইকে ধন্যবাদ।